জয় মা তারা। সংসার কি হঠাৎ ভেঙে যাচ্ছে? আপনি কি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বৃশ্চিক রাশির জীবনে কেন একের পর এক সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং ডিভোর্স বা বিচ্ছেদের পিছনে কি এমন কারণ আছে, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি এবং কতকগুলি কারণ যা আপনার বিবাহিত জীবনের ভাগ্যকে সম্পূর্ণরূপে পাল্টে দিতে পারে। জয় মা তারা। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম স্থান এবং অষ্টম ঘর পূর্বজন্মে যে কোনো কর্ম, হয়তো শুভ কর্ম বা অশুভ কর্ম, সেই ব্যক্তি কিন্তু নিয়েই এই জন্মে বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছে। প্রথম যে কারণগুলো বলবো আমি, যে প্রথম একটা যেটা বৃশ্চিক রাশির সমস্যা তৈরি হয়, নিজেরাই তৈরি করে, সেটা হচ্ছে সন্দেহ করা। বৃশ্চিক রাশি খুবই সন্দেহপ্রবণ ব্যক্তি, সে জাতক হোক বা জাতিকা হোক, ঠিক আছে। এরা সঙ্গীর সামান্য ব্যবহারে সন্দেহ সৃষ্টি করে, ঠিক আছে, যা ভবিষ্যতে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এক নম্বর কারণ। দু নম্বর কারণ হলো নিজের কর্তৃত্ব ফলানোর চেষ্টা করা। তুমি শুধু আমারই, এইরকম মনোভাব মনের মধ্যে পুষে রাখে বৃশ্চিক রাশি। সে প্রেমিক প্রেমিকা হোক কিংবা স্বামী স্ত্রী হোক, সে শুধু আমার, এরকম তার মনের মধ্যে একটা চিন্তা ভাবনা থাকে। সে শুধু শুধু আমারই থাকবে, আমার কাছে থাকবে, আমার অন্য কারোর সাথে কথা বলতে চাইবে পারবে না, আমি যেটা বলবো সে সেটাই করে, এরকম কর্তৃত্ব ফলানোর চেষ্টা করে। এগুলোই মানে সংসার ভাঙার একটা কারণ। তিন নম্বর হচ্ছে অতিরিক্ত আবেগ। এদের আবেগ খুব গভীর হয়, আবার রাগে অন্ধ হয়ে সম্পর্ক শেষ করে দিতে পারে এরা আবেগের বশে। চার নাম্বার হচ্ছে ক্ষমা করতে না পারা। একবার যদি কোনো বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা কষ্ট পায়, তাহলে সে কিন্তু যার কাছ থেকে কষ্ট পেয়েছে সেই ব্যক্তি কিন্তু সে ক্ষমা করতে পারে না মরণ পর্যন্ত, ঠিক আছে। এরা কোনো জিনিস সহজে ভুলতে পারে না, কিংবা ভোলার যদিও চেষ্টা করে, যে কেতু গ্রহ আছে তাদেরকে ভুলতে দেয় না, ঠিক আছে। এবং সব কিছুই গোপন রাখা। 5 নাম্বার, বৃশ্চিক রাশি যা কিছু করে গোপনে করে, কোনো কথা শেয়ার করবে না, সে যতই তার নিজের মানুষ হোক না কেন।
তার জন্য এদের সঙ্গীরা সেটা মেনে নিতে পারে না। 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে জন্মছকে যদি মাঙ্গলিক দোষ থাকে, মঙ্গল গ্রহ যদি পীড়িত থাকে, তাহলে কিন্তু হয়েই গেল। কারণ বৃশ্চিক রাশি সে তার জন্মছকে মঙ্গল দোষ থাকুক বা না থাকুক, সেই জন্মজাত কিন্তু মাঙ্গলিক, ঠিক আছে। আর রাহু এবং কেতু যদি সপ্তমে থাকে তাহলে বিচ্ছেদ অনিবার্য, কেউ আটকাতে পারবে না। আবার শনি বা শুক্র গ্রহের যদি মহাদশা অন্তর্দশা চলে তাহলে কিন্তু বিবাহিত জীবন কোর্ট কেস পর্যন্ত যায়, তারপরে কিন্তু শেষ হবে, বাড়িতে কিন্তু সেটা শেষ হবে না, কোর্টে যাবে, ঠিক আছে। আর যোগাযোগের অভাব, বৃশ্চিক রাশি সব কথা বলে, ঠিক আছে, কিন্তু মুখে বলে না, মনের মধ্যে বিচার করে যে এটা আমার এটা করা উচিত হয়নি, এটা হয়তো সেটা হতো, কিন্তু এরা মুখে কিন্তু কাউকে কোনোদিন প্রকাশ করবে না। ফলে ভুল বোঝাবুঝি এবং দূরত্ব দুজনের মধ্যে বেশি তৈরি হয়ে যায়। এবং পেশাগত চাপ, হয়তো সে এমন একটা চাকরি বা কাজ করে, সে হয়তো তার স্ত্রীকে বা স্বামীকে সে সময় দিতে পারে না, কিংবা পরিবারে হয়তো হস্তক্ষেপ আছে, তাদের মধ্যে হয়তো স্বামী স্ত্রী হোক প্রেমিক প্রেমিকা হোক, তাদেরকে মেলটা হতে দেয় না, হয়তো পরিবারের চাপেই হোক কিংবা হয়তো তার চাকরি সূত্রে হোক কিংবা কর্মসূত্রে হোক, ঠিক আছে। আর বিশ্বাস ভঙ্গ, এরা যদি কোনো মানুষকে আবার বিশ্বাস করে, সেই বিশ্বাসে যদি মর্যাদা অপর ব্যক্তি না রাখে, তাহলে কিন্তু সে তাকে কোনোদিন ক্ষমা করতে পারে না, আর আজীবন তাকে কিন্তু অবিশ্বাসী করবে, সে যেই হোক, ঠিক আছে। এইরকম সমস্যা যদি বৃশ্চিক রাশি জীবনে চলছে তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখবেন, এবং আপনার যে কি রাশি, কি লগ্ন, কি নক্ষত্র, এগুলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। মা তারা আপনাদের মঙ্গল করুক, এই বলে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।